নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ কুড়ি ডিসেম্বর শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় বিচার চেয়ে শুক্রবার থেকে ধর্মতলার মেট্রো চ্যানেলে ধর্নায় বসেছেন প্রতিবাদী চিকিৎসকদের একাংশ। রাজ্যের আপত্তি না মেনে হাইকোর্ট মেট্রো চ্যানেলেই ধর্নার অনুমতি দিয়েছে। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাশি রাশি নগদ টাকা কিভাবে সাদা করতেন পার্থ চট্টোপাধ্যায়, ডোনেশন রহস্য ফাঁস জামাই কল্যাণময়ের। তপসিয়ার বহুতল সংলগ্ন বস্তিতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই একাধিক বাড়ি। বঙ্গোপসাগরে ফের গভীর নিম্নচাপ, বাধা পেতে পারে শীতের লম্বা ইনিংস। কাকভোরে ভয়াবহ দুর্ঘটনা জয়পুরে, ঠিক যেন সিনেমার দৃশ্য, আর সেই ঘটনার জেরে কমপক্ষে আটজনের মৃত্যু হয়েছে, জখম বহু। গোটা দেশ জুড়ে উপাসনাস্থল নিয়ে রাজনীতি এবং বিভিন্ন মসজিদে সমীক্ষার কাজ চলার মাঝেই গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে সংঘপ্রধান মোহন ভাগবত বলেছেন, দেশে রাম মন্দিরের মতো ইস্যু আর চাই না। প্রয়াত হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তাঁর। ইয়েমেনে ব্যাপক হামলা ইসরায়েলের। ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দরনগরীতে বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের ওপর আরও হামলা চালাতে হুতিদের প্রতি আহ্বান জানিয়েছে আবার হামাস। ফেসবুক ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের খবর মানুষের কাছে পৌঁছতে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে, এক তদন্তে জানতে পেরেছে বিবিসি। সিরিয়া প্রতিবেশী কোনো দেশ বা পশ্চিমা দেশগুলোর জন্য কোনো হুমকি নয় বলে মন্তব্য করেছেন দেশটার নতুন নেতা আহমেদ আল সারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানি। দামেস্কে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এইসব কথা বলেছেন। হোয়াইট হাউসের সিনিয়র কর্মকর্তা জন ফাইনার বৃহস্পতিবার বলেছেন, পাকিস্তান এমন সব ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে যা আমেরিকা যুক্তরাষ্ট্রে পর্যন্ত আঘাত হানতে পারে। আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে এগিয়েছে রাশিয়া। দেশটার পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমায় একটা আইন পাশের পক্ষে ভোট দিয়েছেন সে দেশের সাংসদরা। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় বিচার চেয়ে শুক্রবার থেকে ধর্মতলার মেট্রো চ্যানেলে ধর্নায় বসেছেন প্রতিবাদী চিকিৎসকদের একাংশ। রাজ্যের আপত্তি না মেনে হাইকোর্ট মেট্রো চ্যানেলেই ধর্নার অনুমতি দিয়েছে। ধর্মতলার মেট্রো চ্যানেলেই ধর্না দিতে পারবেন চিকিৎসকরা। এই প্রসঙ্গে রাজ্য সরকার যে আপত্তি তুলেছিল তা মানেনি কলকাতা হাইকোর্ট। ধর্নার অনুমতি দেওয়া হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসকে। তবে সেই সঙ্গে বেশ কিছু শর্তও তাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে, ধর্মতলার ডোরিনা ক্রসিং থেকে অন্তত পঞ্চাশ ফুট ছেড়ে ধর্নায় বসতে পারবেন চিকিৎসকরা। একসঙ্গে দুশো থেকে আড়াইশো জনের বেশি মানুষ সেখানে জমায়েত করতে পারবেন না। ধর্না চলবে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। হাইকোর্ট বৃহস্পতিবারই মৌখিকভাবে ধর্মতলায় ডাক্তারদের ধর্নার অনুমতি দিয়ে দিয়েছিল। তবে বলা হয়েছিল, রাজ্যের বক্তব্য বিবেচনা করে ধর্নার প্রয়োজনীয় শর্ত নির্দিষ্ট করা হবে শুক্রবার। উচ্চ আদালতের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেই মামলার শুনানি ছিল। শুক্রবার আদালত জানিয়েছে, ধর্না চলাকালীন দুশো আড়াইশো জনের বেশি লোকের জমায়েত হয়ে গেলে পুলিশের সঙ্গে আলোচনা করতে হবে ডাক্তারদের। ধর্না মঞ্চ থেকে কোনো অবমাননাকর মন্তব্য করা যাবে না। উৎসবের মরশুমে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এমন কিছু করা যাবে না। মেট্রো চ্যানেলে ধর্নার জন্য চল্লিশ ফুট লম্বা মঞ্চ তৈরি করতে হবে জানিয়েছে আদালত। সেই মঞ্চ অন্তত তেইশ ফুট চওড়া হবে। রাশি রাশি নগদ টাকা কিভাবে সাদা করতেন পার্থ চট্টোপাধ্যায়, ডোনেশন রহস্য ফাঁস করলেন জামাই কল্যাণময়। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠের বাড়ি থেকে রাশি রাশি নগদ টাকা উদ্ধার করেছিল ইডি। কিভাবে ওই বিপুল পরিমাণ নগদ টাকা সাদা করা হতো, কি কি কৌশল অবলম্বন করতেন পার্থ চট্টোপাধ্যায়রা, এবার সেই তথ্য জানিয়েছে ইডি। চার্জশিটে পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্যের বয়ান তুলে ধরেছে ইডি। তা থেকেই স্পষ্ট হয়েছে নগদ টাকা নিয়ে কি করতেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ মামলার পঞ্চম অতিরিক্ত চার্জশিট সম্প্রতি আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা ইডি। কিভাবে কোন সংস্থার মাধ্যমে আর্থিক তছরূপ হয়েছে ওই চার্জশিটে তা উল্লেখ করা হয়েছে। কল্যাণময় এই চার্জশিটে অন্যতম অভিযুক্ত হিসাবে চিহ্নিত। তবে তিনি এখন বিদেশে। তাকে একাধিকবার জেরা করে ইডি জানতে পেরেছে বিভিন্ন সময়ে বিভিন্ন লোকজনকে নগদে টাকা দিতেন পার্থ, সেই টাকাই আবার ফিরে আসতো তার স্ত্রীর নামে তৈরি ট্রাস্টে। এইভাবে বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট দুর্নীতির অন্যতম আঁতুড়ঘর হয়ে উঠেছিল। নিয়োগ মামলার চার্জশিটে এমনটাই দাবি করেছে ইডি। তারা জানিয়েছে, পার্থের জামাই কল্যাণময়কে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য পাওয়া গিয়েছে। নিয়োগ মামলায় পার্থদের ট্রাস্টের ডোনেশন রহস্য ইডির কাছে ফাঁস করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময়।
তপসিয়ায় বহুতল সংলগ্ন বস্তিতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই একাধিক বাড়ি। ভয়াবহ অগ্নিকাণ্ড তপসিয়ায়, একের পর এক বাড়িতে ছড়িয়ে পড়েছে আগুন। ঘটনাস্থলে দমকলের ছটা ইঞ্জিন ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছে প্রগতি ময়দান থানার পুলিশ। জানা গিয়েছে, তপসিয়ায় বহুতলের পাশে ঝুপড়িতে আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। সঙ্গে সঙ্গে গোটা এলাকায় কালো ধোঁয়ায় ছেয়ে যায়। ঘটনাস্থলে কেউ আটকে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে দমকল দেরিতে পৌঁছানোর কারণে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা। পুলিশকে লক্ষ্য করে ছোড়েন ইটও। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বলেছেন, আমি এসেছি, সাধারণ মানুষের ক্ষোভ থাকা স্বাভাবিক, তবে দমকলকে সময় দিতে হবে। বঙ্গোপসাগরে ফের গভীর নিম্নচাপ, বাধা পেতে পারে শীতের লম্বা ইনিংস। ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। অন্ধ্রপ্রদেশের বেশ কয়েকটা অংশে আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে জানা গিয়েছে। ফলে আঠেরোই ডিসেম্বর থেকে শুরু করে কুড়ি ডিসেম্বর পর্যন্ত চলবে টানা বৃষ্টি। আইএমডি জানিয়েছে, শুধু ভারী বৃষ্টি নয়, পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, এর ফলে অন্ধ্রপ্রদেশে প্রচুর বৃষ্টি হবে। যে নিম্নচাপটা রয়েছে সেটা সমুদ্র থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় রয়েছে। এটা আরও নিজের শক্তি বাড়াতে পারে বলেই অনুমান করছেন আবহাওয়াবিদরা। ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের বিস্তীর্ণ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বলেই খবর মিলেছে। বিগত দুদিন ধরে বাংলা থেকে কিছুটা মুখ ফিরিয়েছে শীতের আমেজ। যদি এই নিম্নচাপ আরও গভীর হয় তাহলে সেখান থেকে শীতল বাতাস আসতে বাধা পাবে, ফলে বাংলায় শীতের আমেজ অনেকটাই কমবে। কাকভোরে ভয়াবহ দুর্ঘটনা জয়পুরে, ঠিক যেন সিনেমার দৃশ্য। আর সেই দুর্ঘটনার জেরে কমপক্ষে আট জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন বহু। আজ শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিট নাগাদ দুর্ঘটনাটা ঘটেছে রাজস্থানের জয়পুরে ভানক্রোতার একটা পেট্রোল পাম্পের বাইরে। জানা গিয়েছে, ওই পেট্রোল পাম্পের বাইরে জয়পুর আজমের জাতীয় সড়কের উপর সিএনজি ভর্তি একটা ট্রাক দাঁড়িয়েছিল। আচমকাই রাসায়নিক ভর্তি একটা লরি ওই ট্রাক সহ রাস্তায় দাঁড়িয়ে থাকা কয়েকটা গাড়িতে সজোরে ধাক্কা মারে, যার ফলে আগুন ধরে যায় সিএনজি ভর্তি ট্রাক সহ বাকি গাড়িগুলোতে। দুর্ঘটনার কবলে পড়ে একটা যাত্রীবাহী বাসও। মুহূর্তের মধ্যে আগুনের গ্রাসে চলে আসে বহু গাড়ি, ট্রাক এবং যাত্রীবাহী বাস। তারপরেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা পেট্রোল পাম্পে। সূত্রের খবর, সেখানকার পার্কিংয়ে থাকা কয়েকটা গাড়িতেও আগুন লেগেছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের কুড়িটা ইঞ্জিন এবং পুলিশ। দ্রুত আগুন নেভানোর কাজ শুরু করে দমকলের কর্মীরা। তাদের চিন্তার কারণ ছিল পেট্রোল পাম্প, যে কোনো মুহূর্তে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটতেই পারত। তবে কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকল। পুলিশ সূত্রে খবর, এই দুর্ঘটনা এবং অগ্নিকাণ্ডের জেরে এখনও পর্যন্ত আট জনের মৃত্যু হয়েছে, জখম উনচল্লিশ জন।
গোটা দেশ জুড়ে উপাসনাস্থল নিয়ে রাজনীতি এবং বিভিন্ন মসজিদে সমীক্ষার কাজ চলার মাঝেই গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে সংঘপ্রধান মোহন ভাগবত বলেছেন, দেশে রাম মন্দিরের মতো ইস্যু আর চাই না। গতকাল বৃহস্পতিবার পুনেতে বিশ্বগুরু ভারত নামক এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। সেখানেই মোহন ভাগবতকে বলতে শোনা যায়, রাম মন্দিরের মতো ইস্যু আর চাই না দেশে। সংঘপ্রধান বলেছেন, রাম মন্দির ছিল হিন্দুদের আস্থার বিষয়, হিন্দুরা চাইছিলেন মন্দির নির্মাণ হোক, তাই রাম মন্দিরের নির্মাণটা জরুরি ছিল। কিন্তু শুধু ঘৃণা আর শত্রুতার বশবর্তী হয়ে অন্য কোনো জায়গা নিয়ে এই ধরনের ইস্যু তৈরির চেষ্টা করলে সেটাকে সমর্থন করা যাবে না। তাহলে কি ঘুরিয়ে মোদি, শাহ, যোগীকে অন্য কোনো বার্তা দিতে চাইছেন আরএসএস প্রধান? কারণ এখন উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ, জ্ঞানবাপী মসজিদ কিংবা রাজস্থানের আজমের শরীফ পূর্বে মন্দির ছিল বলে দাবি করছেন হিন্দুত্ববাদী নেতারা, আর তাতে পিছন থেকে উৎসাহ দিতে দেখা গিয়েছে বিজেপি নেতাদের। কিন্তু সংঘ যে সেই বিষয়টা একদমই পছন্দ করছে না, সেটা স্পষ্ট করে দিয়েছেন মোহন ভাগবত। অন্তত তার বক্তব্য শুনে সেটাই বোঝা যাচ্ছে। প্রয়াত হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা শোক প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শুক্রবার নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। ইন্ডিয়ান ন্যাশনাল লোক দলের নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চৌটালার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইয়েমেনে ব্যাপক হামলা ইসরায়েলের। ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দরনগরীতে বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের ওপর আরও হামলা চালাতে তাই হুতিদের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীর, লেবানন এবং সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে নজন নিহত হয়েছেন বলে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জবাবে ইসরায়েলেও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হুতি। গতকাল বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরিপ্রেক্ষিতে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করে ইসরায়েল। ফেসবুক ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের খবর মানুষের কাছে পৌঁছতে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। ইসরায়েল হামাস যুদ্ধ চলার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন দর্শক, শ্রোতা ও পাঠকদের কাছে ঠিকমতো পৌঁছতে দেয়া হচ্ছে না। ফেসবুক কর্তৃপক্ষ কঠোরভাবে ওগুলো নিয়ন্ত্রণ করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানে এমনটা দেখা গিয়েছে। তবে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা বলেছে, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট কণ্ঠস্বর দমনের অভিযোগ দ্ব্যর্থহীনভাবে মিথ্যা। ফেসবুকের তথ্য উপাত্তগুলো ব্যাপকভাবে বিশ্লেষণ করেছে বিবিসি। এতে দেখা গিয়েছে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীরের বার্তাকক্ষগুলোর সঙ্গে দর্শক, শ্রোতা ও পাঠকদের মিথস্ক্রিয়া কমে গিয়েছে। সিরিয়া প্রতিবেশী কোনো দেশ বা পশ্চিমা দেশগুলোর জন্য কোনো হুমকি নয় বলে মন্তব্য করেছেন দেশটার নতুন নেতা আহমেদ আল সারা ওরফে আবু মোহাম্মদ আল জুলানি। দামেস্কে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। জুলানি বলেছেন, সিরিয়া কার্যত যুদ্ধ করতে করতে ক্লান্ত, এই দেশ পশ্চিমা বা বিশ্বের কোনো দেশের জন্যই হুমকি নয়। বিবিসি বলছে, দু সপ্তাহেরও কম সময়ের মধ্যে বাশার আল আসাদের পতনে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছেন জোলানি। তিনি বিদ্রোহী জোটের প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামের অর্থাৎ এইচটিএস এর প্রধান নেতা। এত সংঘাতের পর সিরিয়ার ওপর থেকে পূর্বেকার সকল নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন জুলানি। কেননা আগের শাসন ব্যবস্থাকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এক্ষেত্রে ভুক্তভোগী এবং নিপীড়কদের বিরুদ্ধে একই কৌশল ব্যবহার করা উচিত নয় বলে মনে করেন এইচটিএস এর ওই নেতা। বিবিসিকে জুলানি বলেছেন, এইচটিএসকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়া উচিত। হোয়াইট হাউসের সিনিয়র কর্মকর্তা জন ফাইনার বৃহস্পতিবার বলেছেন, পাকিস্তান এমন সব ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে যা আমেরিকা যুক্তরাষ্ট্রে পর্যন্ত আঘাত হানতে পারে। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে সম্পৃক্ত তিনটে প্রতিষ্ঠানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের একদিন পর তিনি এই মন্তব্য করেছেন। ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা জন ফাইনার বলেছেন, ইসলামাবাদের আচরণ তাদের উদ্দেশ্য নিয়ে সত্যিকারের প্রশ্ন সৃষ্টি করেছে। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসে বক্তৃতাকালে তিনি বলেছেন, স্পষ্টভাবেই পাকিস্তানের কার্যক্রম যুক্তরাষ্ট্রের প্রতি সম্ভাব্য হুমকির চেয়ে অন্য কিছু বিবেচনা করা খুবই কঠিন। তিনি বলেছেন, পাকিস্তান ক্রমশই সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি গড়ে তুলছে। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পদ্ধতি থেকে শুরু করে এমন সব সাজ সরঞ্জাম যা উল্লেখযোগ্যভাবে আরও বড় রকেট পরীক্ষার সক্ষমতা প্রদান করেছে। ফাইনার বলেছেন, যদি এই অবস্থা চলতে থাকে পাকিস্তান আমেরিকা যুক্তরাষ্ট্র সহ দক্ষিণ এশিয়ার বাইরে লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হানার সক্ষমতা অর্জন করবে। তার এই ভাষণের ঠিক একদিন আগেই পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কার্যক্রমের পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন নতুন দফা নিষেধাজ্ঞা আরোপ করে, যার মধ্যে রয়েছে তাদের রাষ্ট্র পরিচালিত প্রতিরক্ষা দপ্তর, যারা এই কর্মসূচি তদারকি করে। আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে এগিয়েছে রাশিয়া। দেশটার পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমায় একটা আইন পাশের পক্ষে ভোট দিয়েছেন সাংসদরা। এই আইন কার্যকর হলে মস্কোর নিষিদ্ধ সন্ত্রাসী তালিকা থেকে তালিবানের নাম বাদ দেওয়া সম্ভব হবে। দু হাজার একুশ সালে আফগানিস্তানে পশ্চিমা সমর্থিত সরকারকে ক্ষমতাচ্যুত করে তালিবান। তখন চরম বিশৃঙ্খলার মধ্যে দেশটা থেকে বিদেশি সেনাদের সরিয়ে নেওয়া হয়। এরপর থেকে কোনো দেশই তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া ধীরে ধীরে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। গত জুলাই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাসবিরোধী যুদ্ধে তালিবানকে মিত্র বলে উল্লেখ করেছিলেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।